আজকে ভিউ না সুন্দর আছে, সেরা ভিউ। না দেখলে কখনো বোঝা যাবে না। প্রায় 8টা 10, ভিউটা দেখেন, একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে অনেক সুন্দর ভিউ কিন্তু, দেখেন। নিজ চোখে দেখতে হবে, মোবাইলের ক্যামেরা দিয়ে দেখলে কিন্তু ওই মজাটা, ফিলিংসটা পাবেন না। আসলে নিজেরাই আসতে হবে, নিজেরা আসি, নিজেরা রাতটা উদযাপন করি, সকালের ভিউটা অবশ্যই দেখতে হবে। অসাম, অসাম ভিউ, সব দিকে দেখেন। সূর্যটা একদম মাথার উপরেই চলে আসছে। আরো সবচেয়ে বেশি সুন্দর লাগে সূর্যটাকে। দেখেন। প্রকৃতি এতটা যে সুন্দর, কখনো আসলে তো আল্লাহর সৃষ্টি, কখনো মানুষ তো আর এই মেঘগুলো তো আর তৈরি করা যাবে না। এই মেঘ দেখেন, নিজের মতো করে, নিজের স্থানে, নিজের গন্তব্যে নিজের মতো করে আছে। দেখতে খুব সুন্দর, ঢেউ ঢেউ সিস্টেম। এক কথা হয়েছে, নিজের চোখেই দেখতে হবে, নিজের চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না। নিজের চোখেই দেখতে হবে, চলে আসতে হবে। চলে আসলে আপনাদের থেকে, চট্টগ্রাম বা যেখান থেকে আসেন, ঢাকা বা খুলনা, বরিশাল যেখান থেকে আসেন, আপনারা চকরিয়া নেমে চকরিয়া থেকে লামা চলে আসতে হবে, 27 কিলো। ওখান থেকে মেরেঞ্জা, মেরেঞ্জা থেকে উপরে।